হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো এবং মাইনর হিসেবে তোমরা পলিটিক্যাল সায়েন্স রেখেছো, তাদের জন্য আজকে একেবারে 100% কমন সাজেশনস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। North Bengal University under fifth সেমিস্টারে এবার কিন্তু তোমাদের রয়েছে issues in Indian politics. Okay, issues in Indian politics এই পার্টটার মধ্যে আমি তোমাদেরকে পড়াবো আজকে যে বিষয়টা, সেটা হচ্ছে 10 নম্বরের যে সাজেশনসগুলো আছে 10 মার্কসের জন্য একদম 100% কমন, সেই কোশ্চেন্সগুলো কিন্তু আলোচনা করব। তো যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস মেজর কোর্স এবং মাইনর কোর্স মিলে। দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি প্রশ্নমান 10-এর জন্য। প্রথম প্রশ্ন, ভারতীয় রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে উদারবাদী এবং মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করো। Very very important question. Next বলছে উদারনীতিবাদ সম্পর্কে আলোচনা করো। ওর সঙ্গে বলছে উদারবাদের মূল নীতিগুলো সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মার্ক্সবাদী দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রের তত্ত্বটি সমালোচনামূলকভাবে মূল্যায়ন করো। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের প্রকৃতি বিষয়ে উদারপন্থা এবং মার্ক্সবাদের মধ্যেকার বিতর্কটি বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতের উপজাতি অধ্যুষিত এলাকার উন্নয়নে পঞ্চম এবং ষষ্ঠ তপশিলের কার্যকারিতা এবং সীমাবদ্ধতাগুলি বিশদভাবে আলোচনা করো। নেক্সট বলছে ধর্ম ও রাজনীতির মধ্যে সম্পর্ক এবং এই সম্পর্ক ভারতের ধর্মনিরপেক্ষতা ধারণাকে কিভাবে প্রভাবিত করে তা আলোচনা করো বা বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, ভারতের রাজনীতিতে ধর্ম এবং জাতের প্রভাব কিভাবে পারস্পরিকভাবে সম্পর্কযুক্ত তা বিশদভাবে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, উপজাতিদের অধিকার রক্ষার জন্য ভারতীয় সংবিধানে প্রদত্ত সাংবিধানিক বিধানগুলির একটি সমালোচনামূলক মূল্যায়ন করো। ওকে, নেক্সট কোশ্চেন, ধর্মনিরপেক্ষতা কি ভারতীয় রাজনীতিতে এটি একটি বিতর্কিত বিষয়। ধর্মীয় রাজনীতি এবং সাংবিধানিক বিধানের আলোকে এই উক্তিটির সত্যতা বিচার করো। পরবর্তী প্রশ্ন, ভারতের রাজনীতিতে ভোট ব্যাংক হিসেবে জাতপাতের ভূমিকা বিশ্লেষণ করো এবং এর সঙ্গে যুক্ত বিভিন্ন সমস্যাগুলি তুলে ধরো। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতে আঞ্চলিকতার উত্থানের কারণ এবং প্রভাবগুলি বিশদভাবে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার পর ভারতে রাজ্যগুলির পুনর্গঠন কিভাবে ভাষা, জাতিসত্তা এবং উন্নয়নের ভিত্তিতে সম্পূর্ণ হয়েছিল তার একটি সমালোচনামূলক মূল্যায়ন করো। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বায়ত্তশাসন আন্দোলনগুলির মধ্যে পাঞ্জাব, আসাম, জম্মু ও কাশ্মীর এবং ঝাড়খণ্ডের কেস স্টাডিগুলির তুলনা করে তাদের সাফল্য ও ব্যর্থতাগুলি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, আঞ্চলিকতা ভারতের সংহতির জন্য একটি হুমকি, এই উক্তিটির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। পরবর্তী প্রশ্ন, সাম্প্রদায়িকতা এবং পপুলিজম কিভাবে ভারতের রাজনীতিতে ধর্মনিরপেক্ষতা আদর্শকে চ্যালেঞ্জ জানাচ্ছে, যুক্তি সহকারে আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন, ধর্মনিরপেক্ষতা কি ভারতের একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে? এই উক্তিটির সত্যতা বিচার করো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে সাম্প্রদায়িকতা কিভাবে বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলির আচরণ এবং নির্বাচনী ফলাফলের উপর প্রভাব ফেলছে তার একটি বিশদ বিশ্লেষণ করো। নেক্সট বলছে পপুলিজম কেন একটি গণতান্ত্রিক ব্যবস্থার জন্য ক্ষতিকর হতে পারে, এর সঙ্গে যুক্ত চ্যালেঞ্জগুলি আলোচনা করো। তো দেখো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পেপার এবং খুব টাফ ইস্যুজ ইন মানে ইন্ডিয়ান পলিটিক্স, মানে আমাদের ভারতীয় রাজনীতিতে যে সমস্ত সমস্যা রয়েছে তার উপরে কিন্তু বেস করে এই পেপারটা তৈরি হয়েছে। সুতরাং এই পেপারটা খুব ভালো করে তোমাদেরকে পড়তে হবে এবং যদি প্রশ্নগুলোকে খুব ভালো করে পড়ো তাহলেই কিন্তু 100% কমন পাবে। তো তোমরা যদি নোটস পত্র সমস্ত কিছু আমাদের কাছ থেকে পেতে চাও আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করো ইমিডিয়েটলি, কারণ পরীক্ষার কিন্তু আর হাতে মাত্র গোনাগুনতি 1টা থেকে 1.5 মাস সময় রয়েছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.